নমস্কার বন্ধুরা, আজকের আমি 5 মিনিটে কীভাবে একটা বোল্ড আই মেকআপ ক্রিয়েট করা যায় সেটাই দেখাবো। Smokey eye makeup. তার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ভবিষ্যতে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহী করো। তো আমি আই মেকআপটা তো স্টার্ট হয়ে গেছে। প্রথমে আই মেকআপ স্টার্টিংয়ে সবসময় আইব্রু ক্যারেক্টার দিয়ে আইব্রুটাকে কারেক্ট করে নিতে হবে। তার কারণ আইব্রুটা যদি ঠিকঠাক না থাকে আই মেকআপটা কিন্তু ভালোভাবে ফুটে উঠবে না। তো এরপরে আমরা কি করলাম, বেস বা ফাউন্ডেশন সেটা দিয়ে চোখের ওপরে এবং চোখের তলায় বসিয়ে নেবো। বিউটি ব্লেন্ডার যেটা আছে সেটা দিয়ে ড্যাব করে বসাবো। যত ভালোভাবে বেসটা বসবে সে আমাদের আই মেকআপটা কিন্তু তত ভালো হবে। এরপর ফেস পাউডার বা যেটা মেকআপের ভাষায় বলা হয়, আর সেটা চোখের ওপরে যেখানে বেস লাগিয়েছি চোখের ওপরে এবং নিচে ভালো করে স্মাচ করে নেবো যাতে বেসটা ভালোভাবে বসে যায়। আই মেকআপটা স্টার্ট করব রেড কালারের আইশ্যাডো দিয়ে, একটু চোখের মধ্যেখান দিয়ে দেবো। প্রথমে আমরা রাউন্ড রাউন্ড করে স্মাচ করতে থাকবো চোখের ওপরে থেকে দেবো, একদম নিচ থেকে কিন্তু দেবো না। তোমরা সবাই হয়তো ভিডিওটাতে দেখতেই পাচ্ছ যে আগে থেকে আমার আই মেকআপটা ক্রিয়েট করা আছে, স্মোকি আই মেকআপ। এই আই মেকআপটাই আমি ক্রিয়েট করছি। আর এবার কি করব, ব্ল্যাক কালারের আইশ্যাডো লাগিয়ে নেবো। রেড কালারের আইশ্যাডো তো প্রথমেই লাগিয়ে দিয়েছিলাম চোখের ওপরে, আইব্রোর ঠিক একটু নিচে ব্ল্যাকটা লাগিয়ে নেবো রেডের নিচে। ব্ল্যাকটা আমরা কিন্তু খুব সাবধানে লাগাবো, এটা এমন একটা কালার যে যেখানে যদি কোথাও বেশি পড়ে যায় আই মেকআপটাকে পুরো খারাপ করে দেবে। হালকা করে লাগিয়ে মিশিয়ে নিলাম। এবার রেড কালারের আইশ্যাডো প্যালেটের ব্রাশ, ওটা দিয়ে আমরা চোখের তলায় একটু স্মাচ করে নিলাম। আর ব্ল্যাকটা দিয়ে তো স্মাচ করব পরে। আর গোল্ডেন কালার এবং সিলভার কালার দিয়ে আমরা আইব্রোর নিচে লাগিয়ে নিলাম হালকা করে, চোখের কোণেও লাগিয়ে নেবো। আর খুব সাবধানে। এবার কি করবো, ব্ল্যাক আইশ্যাডোর উপরে গোল্ডেন কালারের গ্লিটার লাগিয়ে নেবো।
গ্লিটার লাগিয়ে নেওয়ার পরে আর রেড কালারটাকে একটু স্মাচ।